আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট গতি টোয়েন্টি ফোরের সরাসরি সম্প্রচার থেকে আপনাদের সাথে রয়েছি আমি শাহরিয়ার। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ উপজেলার ফেরিঘাট পয়েন্টে। আসলে দেশের যে বর্তমান পরিস্থিতি ধারণ করছে সেই ছাত্রদের আন্দোলনের একটি সুফল সংবাদ ইতিমধ্যে ছাত্ররা পেয়েছে। সেই সংবাদের মাধ্যমে কিন্তু তারা এই মুহূর্তে আনন্দ মিছিল যেটাকে বলা হয় সেটা করছেন। ছাত্ররা কিন্তু তারা রাজপথে রয়েছেন, আনন্দ মিছিল করছেন। শেখ হাসিনার পদত্যাগের যে একটি রায় এসেছে, সাধারণ মানুষের কাছ থেকে তারা যেটা শুনতে পেরেছেন সেই রায়ের জন্য তারা কিন্তু আনন্দ মিছিল করছেন। এখানে আমরা আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি। অনেকেই কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। আর দেশের এই বর্তমান পরিস্থিতিতে সাধারণ ছাত্র জনতা যারা রয়েছেন বা সাধারণ জনগণ যারা রয়েছেন তারা কিন্তু অনেক আনন্দ রয়েছেন। তারা কিন্তু এই মুহূর্তে অনেক আনন্দ মুহূর্তে একটা সময় পার করছেন। দেশের এই ক্রান্তিকাল কিন্তু তারা আমরা এই মুহূর্তে এখানে রয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি, সেক্রেটারি, অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন। এখানে রয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক। অনেক নেতৃবৃন্দ এখানে জড়ো হয়েছেন। আসলে কিসের জন্য তারা এখানে জড়ো হয়েছেন সেটি আমরা জানবো এবং কিসের জন্য এই আনন্দ মিছিল তারা করছেন সেটিও আপনাদেরকে আমরা জানার সর্বোচ্চ চেষ্টা করে দিব। অনেকে কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন জানিয়ে দিবেন। ভাই।
দীর্ঘ সতেরো বৎসরের বঞ্চনা, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, আমরা কি বেঁচে আছি? আমরা মৃত। শেখ হাসিনা আমাদেরকে মেরে ফেলেছে। এদেশের লক্ষ কোটি জনতাকে শেখ হাসিনা মেরে ফেলেছে। পুলিশি হয়রানি, বিচার বিভাগীয় হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে শেষ করে দিয়েছে। আমাদেরকে আমরা যা পারিনি, আমাদের সন্তানেরা, আমাদের ছাত্র সমাজ তা করে দেখিয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, ব্রিটিশ আমল থেকে এই তিনশো বৎসরের সর্বোচ্চ স্বৈরাচার, সর্বোচ্চ খুনি, সর্বোচ্চ বেহায়া শেখ হাসিনার শাসন। এই উত্তাল ছাত্র সমাজকে স্যালিউট জানাই। যে ছাত্র সমাজ জেগে উঠেছে বিধায় এই দানবের পতন হয়েছে। যে দানবের সাথে এই সকল কৃতিত্বের দাবিদার আমাদের ছাত্র সমাজ। আমাদের ছাত্র সমাজ এই দানবীয় শক্তির সকল খোলস ভেঙে চুরমার করে দিয়েছে। আজকে প্রমাণ হয়েছে পৃথিবীর ইতিহাসে দীর্ঘদিন থেকে আমরা বলে যাচ্ছি, কোন স্বৈর শাসকই রাইফেলের জোরে ক্ষমতায় টিকে থাকতে পারেনি। সত্তরের বাকশালীরা টিকে থাকতে পারেনি। এই নব্য নাৎসি বাকশালী শেখ হাসিনা টিকে থাকতে পারেনি। আমাদের সন্তান তুল্য ছাত্র সমাজের কাছে পরাজিত হয়ে চোরের মতো পালিয়ে গিয়েছে। আজকের এই উত্তাল জনসভা থেকে আমাদের ঘোষণা হচ্ছে, এই খুনি শেখ হাসিনার ফাঁসি ফাঁসি নিশ্চিত করতে হবে। যেভাবে আমাদের যেভাবে বন্ধুরা, সাথীরা, কোথায় কোথায় একাত্তর বলে, একাত্তরের পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশের জুলাই মাসে হার মেনেছে খুনি হাসিনা। সেই পাকিস্তানের প্রেতাত্মার চাইতেও ভয়াবহ ছাত্র গণহত্যা চালিয়েছে এই দেশে। Salute Abu Saeed, salute Mugdha, salute এই দেশের ছাত্র সমাজ। এখন আমাদের দাবি হচ্ছে, কোন ছাত্র আন্দোলন বৃথা যায়নি বন্ধুরা।
বন্ধুরা, শুনেন আপনারা, আপনারা প্রত্যেকে এই নতুন স্বাধীনতার মুক্তিযোদ্ধা, আপনারা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, আপনারা এই পরাধীনতার শৃঙ্খল ভেঙেছেন আপনারা। আবার নতুন করে আজকের দিনটা লিখে রাখেন আপনারা। গত সতেরো বছর বাংলাদেশ ছিল পরাধীন এক রাষ্ট্র। আবার আমরা সুশৃঙ্খল ভাবে এই দেশকে গড়ে তুলব ছাত্র সমাজের নেতৃত্বে। বন্ধুরা, বিজয় এসেছে। এবার আমাদের আমরা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে এই বিজয় উদযাপন করব এবং আমরা মিছিল নিয়ে এখন
যে একটা পরিস্থিতি ধারণ করেছে ফেঞ্চুগঞ্জের ফেরিঘাটে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটা আনন্দ উৎসাহ বিরাজ করছে ফেঞ্চুগঞ্জের রাজপথে, যেটা সর্বোচ্চ আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সিলেট গতি টোয়েন্টি ফোরের সরাসরি সম্প্রচারে। অনেকেই কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন দেশ এবং প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের এই মুহূর্তের লাইভটি দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন কে কোথা থেকে আজকের এই লাইভটি দেখছেন। একটা আনন্দঘন মুহূর্ত, আনন্দঘন মুহূর্ত এই মুহূর্তে ফেঞ্চুগঞ্জে ধারণ করেছে সারা সবাই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা মিলে কিন্তু আজকের এই আনন্দ মিছিল দিচ্ছে, যেটা আমরা লক্ষ্য করছি।
আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে দীর্ঘ সতেরো বছর বাদে।
এই মুহূর্তে আসলে যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে আনন্দঘন মুহূর্ত। ফেঞ্চুগঞ্জে আনন্দ মিছিল এই মুহূর্তে ফেঞ্চুগঞ্জের রাজপথে ধারণ করা হচ্ছে, যেটি আমরা আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি। অনেকে কিন্তু আমাদের সাথে যুক্ত রয়েছেন, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে। সকল শ্রেণী পেশার মানুষ একাকার হয়ে কিন্তু এই মুহূর্তে আনন্দ মিছিল করছেন, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মনে হচ্ছে আবারও দেশ স্বাধীন হয়ে গেল, সেই আনন্দ মিছিল কিন্তু এই মুহূর্তে করা হচ্ছে।